2009 সাল আমরা হয়তো অনেকেই ভুলে গেছি যে অনেক বছর হয়ে গেছে, কিন্তু সুন্দরবনটাকে অ্যাকচুয়ালি ধ্বংসের পথে ঠেলে দিয়েছে এই আয়লা। আর এখন একটু বাইকে বসে যাই, আর রাস্তাটা একটু ভালো আছে। জঙ্গলটা কিন্তু প্রচুর প্রচুর গভীর হয়ে গেছে, আর এই জঙ্গলটা এখন অনেক বিষাক্ত সাপের আড্ডাখানা বা বসত বাড়ি হয়ে গেছে, যার জন্য এই জঙ্গলের মধ্যে এখন মানুষ যাওয়াটা নিষিদ্ধ।
ফেমাস বাহ, হাওয়া নেই তো তাও বিশাল বিশাল।
তো রাস্তাটা এখানে এন্ড হয়ে গেছে, আর এদিকে যেভাবে বাজে রাস্তা তো যাওয়া পসিবল নয়। তো আর নামার যে পজিশান, এই যে নদীর যে বড় খাড়াই রাস্তা, এখান থেকে নামারও কোনো পজিশান নেই। তাই জন্য বাইকটা কোনো রকমে ঘুরিয়ে টুরিয়ে এই সাইড দিয়ে নেমে যাওয়ার একটা প্ল্যান চলছে। এখন বাজে 7:45। যে বিশাল নদী, এইখানে নদীটা ছোট আছে, কিন্তু এর যে বড় মুখটা সেটাও আমরা দেখাবো আজকেই। তো সেটা ভয়ঙ্কর রূপ, যেটা একটা সাইড থেকে আরেকটা সাইডে কিছুই দেখা যায় না।
গেট আমি দরজাটা খুলে দিই, এখন গাড়ি বার করবে, এখন সেই চিন্তা মাথায়। ব্রিটিশ মালের ঘাট। হ্যাঁ, কোথায়?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবনের ইউনিক কিছু প্লেস দেখানোর জন্য, যেগুলো আজকে আমরা ফার্স্ট টাইম ভিজিট করছি, যেটা এর আগে পর্যন্ত কেউ আশা করি ইউটিউবে ভিডিও নেই সে ওই প্লেসের।
আচ্ছা আচ্ছা,
তো যদি কেউ দেখাতে পারে যে এই ভিডিওটা তাদের ইউটিউবে আছে চ্যানেলে, তো অবশ্যই কমেন্ট করো।
তাহলে অতি অবশ্যই বস দেখতে হবে কিন্তু বস, ভিডিওটা ধামাকাদার ভিডিও হতে চলেছে আজকে। যেখানটা আছি এখান থেকে মিনিট 5 মতো লাগবে। ইয়েস, তার সাইড রেখে দে। তো বুঝতে পারছো, জাল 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 দিয়ে মাছ ধরছে। ও এখানে রেখে দে, থাক। আহা, তো বুঝতে পারছো চলেই তো এসেছি। রে কেমন লাগছে জায়গাটা?
অসাধারণ অসাধারণ।
আচ্ছা,
এই হচ্ছে সামনেই রায়মঙ্গল নদী, আর এই যে জায়গাটা, এটা একটা ভয়ঙ্কর জায়গা। আর এই জায়গার নদীর যে স্রোত, সেটা কেউ যদি এখানে না আসে সেটা বুঝতে পারবে না ওইভাবে। আর এটা ক্যামেরাতেও কিছু দেখানো পসিবল নয়।
আর এখানে যে কিভাবে নদীর পাড়গুলো ভেঙে ভেঙে চলে যাচ্ছে, কিভাবে একের পর এক গ্রামগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা যদি আপনাদের না দেখাতে পারি তাহলে একটা সবথেকে বড় মিস হয়ে যাবে। আর সুন্দরবনের মানুষ কিভাবে কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করে সেটা একমাত্র এইখানে দেখলে কিছুটা অন্তত ফিল করতে পারবে মানুষজন। মানে স্রোতের গতিবেগটা এখন যেদিকে আসছে তাতে পাড়টা অল টাইম ভেঙে যাচ্ছে। তার জন্য এই যে নদীর বাঁধটা ছিল অনেক ভেতর দিয়ে, তো এখন সেটা ভাঙতে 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 প্রচুর ভেতরে ঢুকে যাচ্ছে, তাই না? এই জায়গাটা
দেখ জায়গাটা তো দেখাই, জায়গা রিং বাঁধ ছিল, পুরোটাই রিং বাঁধ ছিল ওখানটায়,
পুরো ইট দিয়ে পুরো সাইডটাকে রিং বাঁধ করা ছিল, পুরো ইটগুলো সব নদীর জলের মধ্যে ঢুকে যাচ্ছে।
ধসিয়ে দিচ্ছে পুরো।
এরকম কত ভেতর থেকে যে বাঁধ ছিল সেসব সব ভাঙতে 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 পুরোটাই নদীর মধ্যে ঢুকে
এই সোজা পুরোটাই ছিল, কতটা ভেঙে গেছে দিকটায়,
না থাকে তো ভাঙতে আরও চলে যায়,
আরো চলে যাবে, তো পুরো গ্রামের মধ্যে ঢুকে যাবে এবার আস্তে আস্তে।
ঢুকে যাচ্ছে। এখানে কোনো ব্যবস্থা নেই।
না, তাহলে পলিটা জমে যায়, আর এই স্রোতটাও একটা বাধা পেয়ে পেয়ে ভেঙে ভেঙে একটু হালকা হয়ে যায় স্রোতটা।
এখানে যদি খাঁচা বোলার ফেলে তাহলে এই পলিটা জমে যায়, তাহলে আর ভাঙা হয় না। হ্যাঁ হ্যাঁ,
সেইটা পুরো স্রোতটা রানিং ঢুকছে, আর মাটিটা এমনি আলগা হয়ে আছে, পুরো চলে যাচ্ছে সব।
সরকার তো কোনো ব্যবস্থা।
সামান্য জায়গাটা একটু কিছু, হ্যাঁ সেটাই তো আমি তো দেখছি।
চটা অনেক ছিল কিন্তু ভেঙে গিয়ে কোনো ব্যবস্থা করা হয়নি, কোনো ব্যবস্থা করা। এটা সোজা, ওই সোজা ছিল।
এরকম ভাবে গেছে বাঁধটা। ওই যে বাঁধ দেখা যাচ্ছে অবস্থা এইরকম লেভেলের ছিল বাঁধটা, একদম সোজাসুজি লেভেলের ছিল। আর সেটা কোন লেভেলে চলে, মানে কতটা ভাঙতে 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 এই বাঁধটা যদি ভেঙে যায় কোনো রকমে ভালো, এই গ্রামটার নাম হচ্ছে আমতলী অঞ্চল। আমতলী অঞ্চল রাখা ভীষণ মুশকিল একটা ব্যাপার, তাই কিনা বল?
একদম একদম।
হ্যাঁ, এই যে
আর এই যে ডান দিকে যে ধান চাষটা হচ্ছে, এরা ধানটা যখন মানে চাষটা প্রথম করছে তখন ভাবছে যে ঠিক আছে ধানটা পাবো, কিন্তু সেটা পুরোটাই অনিশ্চিত।
ধান থেকে ধান চাষ দেখো,
মানে যে কোনো মুহূর্তে যদি কোনো বিপর্যয় চলে আসে, হঠাৎ কোনো নিম্নচাপ একটু ভারী পরিমাণে চলে আসে, তো এই বাঁধ দিয়ে জল উপচে চলে যাবে বা বাঁধ ভেঙে যাবে, তো অলরেডি তখন সেই ধানটা নষ্ট হয়ে যাবে। আর এই নদীর যে লবণাক্ত জল, এটা কোনোভাবেই পসিবল নয় ধানকে বাঁচিয়ে রাখা। তো সঙ্গে সঙ্গেই সেটা নষ্ট হয়ে যাবে, যখনই জলটা ঢুকবে তখনই ধানটা নষ্ট হয়ে যাবে। বাম দিকেও যে ম্যানগ্রোভ অরণ্যটা থাকার কথা, সেই জায়গাগুলো ম্যানগ্রোভ অরণ্যও নেই।
মানে দু একটা গাছ রয়েছে ম্যানগ্রোভ অরণ্যের, তো এটাও সাফিসিয়েন্ট কিছু নয়। এখান থেকে যদি পুরোটা ম্যানগ্রোভ জঙ্গল তৈরি হয় তবে একমাত্র মাটিটা রক্ষণাবেক্ষণ করে রাখতে পারবে। এতটা বাজে কন্ডিশনের মধ্যে কোনো মাটি থাকবেই না কখনো। আর তাছাড়া কোনো রিং বাঁধও নেই, কিছু নেই।
এই জায়গাটায় মানুষ কিভাবে এইটুকু বাঁধের উপরে, এই যেটুকু বাঁধ, মানে 2 ফুট একটা বাঁধের উপরে এত বড় একটা নদী, মানে ভয়ঙ্কর নদী যেটাকে বলে, এটা কিন্তু বইতেও আছে বন্ধুরা, আপনাদের সামনে আমি বলছি, এটা বইতেও লেখা ছিল। রায়মঙ্গল নদী একটা বিশাল বড় একটা মাপের যে ঢেউ এবং স্রোত, গতিবেগ, এই গতিবেগের জন্য কি এই বাঁধ কি পসিবল আটকানো?
ঢুকে গেছে গো,
হ্যাঁ, ওইখানটা আবার ঋণ দেবে বলতেছে, দেবে।
রিং দেবে
তো সে চাষের জমির মধ্যে ঢুকে গেল।
তার কি করবো আর, চাষ তো এই তো বারবার তো ভেঙে ভেঙে যাচ্ছে। এ ধারটাতেও চর আছে এখনো অনেকটা, মাটিতে দিলে তো থাকবে, কিন্তু ওই জায়গাটা তো ডুবে গেছে।
এই চরটাও যে আর কদিন থাকবে তারও তো কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, তার তো নেই।
না?
আর গণেশবাবু সেই ইট দিয়ে দেবে বলেছিল, বুঝতে পারলে?
হ্যাঁ,
সেই ইটটাকে সব ভাগ করে খেয়ে নিল পার্টির লোকে।
আচ্ছা, হুম,
আর আজকে এখন আজকে আর কিছু করার নেই, এখন যা হচ্ছে হোক। গণেশবাবু গণেশ মন্ত্রী ছিল আমাদের, ও বলেছিল ইট দিয়ে প্যাচিং করে দিলি জলটা লাভবে, উঠে যাবে, ভাঙবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
সেই ইটটাকে সব আজকে বেচে কিনে খেয়ে নিল, ভালো করেছে।
বাহ বাহ,
আর ওপারে সব পাকার প্যাচিং করে নিয়েছে, একবার জল উঠতেছে লাভতেছে।
হুম।
এধারের মানুষ পরিবেশ ভালো না তো।
তো বন্ধুরা, আমরা এখন আছি রায়মঙ্গল নদীর, আর রায়মঙ্গল নদীর পাশেই আমরা দাঁড়িয়ে আছি একটা গ্রাম, যার অপোজিট সাইডে, এক সাইডে আছে আমতলী আর অপোজিট সাইডে রয়েছে যোগেশগঞ্জ। আর এই জায়গার পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর সেইটা দেখানোর জন্য একটা ভিডিও করতে চলেছি। তো আমি একটু ভিডিওটা দেখাচ্ছি। এই হচ্ছে জায়গাটা, আর এই যে দেখছো বাঁধ, কত সরু একটা বাঁধ। আর এর অপোজিটে যে নদীটা রয়েছে সেটার একটা সাইড আমরা দাঁড়িয়ে আছি, অপোজিট যে সাইডটা সেটা পুরো ধোয়া, মানে কুয়াশার মতো দেখতে, মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না। সেটা অনেকটাই ডিস্টেন্স, তার জন্যই দেখা যাচ্ছে না। নামে নদী, কিন্তু দেখে কাছ থেকে দেখলে মনে হবে একটা সমুদ্র। আর এটা হচ্ছে একটা এন্ড পজিশন বাঁধটার। ইনফরমেশন দেওয়ার জন্য এই ডেঞ্জারাস জায়গাগুলোতে এলাম, যেটা নর্মালি আসে না কেউ। এই দেখতে পাচ্ছ এখানে অল্প কিছু ম্যানগ্রোভ অরণ্য আছে। আর এই যে নদীটা, এইটা রায়মঙ্গল নদী, আর এই রায়মঙ্গল নদীর জাস্ট অপোজিটেই রয়েছে যোগেশগঞ্জ।
যেটা নর্থ 24 এরিয়ার মধ্যে পড়ে, নর্থ 24 পরগনা। আর আমরা এখন দাঁড়িয়ে আছি সাউথ 24 পরগনার মধ্যে। তো জাস্ট নদীটা পেরোলেই নর্থ 24 পরগনা। আর ওখানে আছে সবাই মাছ ধরছে, দূর থেকে অতটা দেখা যাচ্ছে না। আর এখানে যে নদীর যে ভাঙনটা সেটা খুবই খারাপ অবস্থা, যেটা বলার। তো এখানে অনেক বাজে কন্ডিশান, যেটা পাশের যে জমিগুলো সেটা যে কোনো মুহূর্তে ভেঙে যায়, মানে যে কোনো মুহূর্তে জল ঢুকে ধানগুলো নষ্ট হয়ে যায় বা ফসলটা নষ্ট হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ কেমন অবস্থা বাঁধটার। আর সবথেকে যেটা বলবো, এখানে বেশিরভাগ মাছ চাষ বা এই ধানের ফসল এইসবগুলোই মানুষের মেনলি জীবিকা নির্বাহ করে। এই জায়গাগুলো খুব সুন্দর সাজানো গোছানো ছিল একটা টাইমে, আর এখানে ম্যানগ্রোভ অরণ্য প্রচুর পরিমাণে ছিল। আর সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে আয়লা, যেটা হয়েছিল আমাদের কত সালে? 2009 সাল। 2009 সাল আমরা হয়তো অনেকেই ভুলে গেছি যে অনেক বছর হয়ে গেছে, কিন্তু সুন্দরবনটাকে অ্যাকচুয়ালি ধ্বংসের পথে ঠেলে দিয়েছে এই আয়লা। হয়তো অনেকে এখন নতুনরা নাম জানে না, কিন্তু অনেকেই জানে। সার্চ করলে নেটে অবশ্যই পেয়ে যাবে যে কিভাবে বিধ্বংসী আয়লা গোটা সুন্দরবনকে গ্রাস করে ফেলেছিল। এই যে জায়গাগুলো ভেঙে ধ্বংস হয়ে গেছে, সেই জায়গাগুলো অ্যাকচুয়ালি আয়লার সময় থেকেই এই অবস্থা। এবং যে প্রচুর মানুষের ফলের গাছ, জন্তু জানোয়ার, গবাদি পশু সব কিছু ধ্বংসের মূলে হচ্ছে এই আয়লা। আর এই হচ্ছে সেই নদী যেটা রায়মঙ্গল। এই পজিশনটা যেটা আমতলী অঞ্চলকে এবং টোটাল সুন্দরবনের অঞ্চলকে, যেটা এই মেনলি এই রায়মঙ্গলের জল পুরো গ্রামগুলোকে ভাসিয়ে দিয়েছে। তো এখন দেখতেই পাচ্ছ প্রচুর গ্রামে অনেক এখন গাছপালা কমে গেছে, নতুন করে আবার সব হয়ে গেছে আস্তে আস্তে। আর আমরা এখন আস্তে আস্তে উঠে চলে যাচ্ছি। চলো, এই যে রাস্তাটা দেখতেই পাচ্ছ কত সরু বাঁধ, আর চারিদিকে দেখো সব ধুধু করছে মাঠ। আর এখানে বেশি একটা চাষ হয় না, যেহেতু বারবার নদীর জলটা ঢুকে যায়। আর আমরা একটু বাদে ওদিকে যাব, যখন আর একটু সামনে এগিয়ে যাচ্ছি তখন ওখানে আছে প্রচুর ম্যানগ্রোভ অরণ্য, পুরো জঙ্গল হয়ে গেছে। ওটা দেখে বোঝাই যাবে না যে ওর পাশে এতটা করুণ অবস্থা।
কত ফুট হবে এটা? কত ফুট হবে?
এটা এক হাত, এক হাতও নয়।
কত ফুট হবে এটা?
হ্যাঁ, এই যে বাঁধটা মনে হয় একটা এইরকম, মানে যে নদী যার একুল থেকে ওই কুলের কিছু দেখা যাচ্ছে না, সেই রকম
ডুবে গেছে।
বাঁধের অবস্থা দেখ।
একটা নদী এই বাঁধের উপরে দাঁড়িয়ে আছে।
আর এই সরু করে করে বেঁচে আসি, এবার ওই আয়লার দেখে তো আর বুক সমান জল।
হ্যাঁ, আয়লাতে না, আয়লা একদম
হ্যাঁ আয়লা একদম ভেসে গিয়ে আর বাঁধ ছিল না তো, সব নদী সবটা করে।
মানে আয়লার শুরুটা তো এখান থেকেই শুরুটা হলো, মানে বাঁধটা ভাঙলো এখান থেকেই তো বাঁধটা ভাঙলো।
হ্যাঁ এই যাচ্ছে।
মানে সেইখান থেকে সেভাবেই আছে, এর আর কোনো মেরামতি বা সেইভাবে ভালোভাবে যে বাইন্ডিং কিছুই হয়নি।
ওই সরু করে বেঁধে রেখেছি, ওই দেখো।
ও তো নামমাত্র, কি কাজের কিছু নয় তো।
ও ওই সরু করে বাঁধা। পার্টি শুধু টাকা খাবে।
তো দেখতে পাচ্ছেন একটু আগে আমরা যেখানটাতে ছিলাম সেখানে হচ্ছে এই জঙ্গলটা থেকে আরও এক কিলোমিটার দূরে, তো সেখানে কোনো এই ম্যানগ্রোভ অরণ্যটা ছিল না। আর এখানে পুরো ম্যানগ্রোভ অরণ্যটাই সুন্দরভাবে রয়েছে। আরও সামনে যত এগিয়ে যাব তত জঙ্গলের ঘনত্বটা একদম বিশালভাবে বেড়ে যাবে, দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া খাবে? হুম, আসো, হ্যাঁ নাও, ধরো, এই যে বাবু ধরো, দুই ভাই খাবার খাবে, খাওয়া হবে তো?
<laughs> বাহ।
আর
আর এই দেখতে পাচ্ছ এখানে প্রচুর গাছ ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে যেগুলো পড়ে, গরান, গেওয়া, সুন্দরী, কেওড়া, সব রকম যেগুলো ম্যানগ্রোভ অরণ্যের আমাদের গাছ থাকে সব রকম গাছই এখানে অ্যাভেলেবেল। আর এই জঙ্গলটার মধ্যে আমরা এই জন্যই ঢুকছি না, জঙ্গলটার মধ্যে প্রচুর পরিমাণে সাপ রয়েছে, বিষাক্ত বিষাক্ত সাপ রয়েছে, যার জন্য আমরা জঙ্গলটার মধ্যে ঢুকছি না, কারণ জঙ্গলটার ঘনত্ব এখন অনেকটা বেড়ে গেছে। ছুটে ছুটে চলে যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের আরও একটা জায়গায় যেতে হবে। চল। আর এখানে হচ্ছে বিশালভাবে ম্যানগ্রোভ অরণ্য আস্তে আস্তে বাড়তে চলেছে। আর একটু আগে 1 কিলোমিটার দূরে যেটা দেখাচ্ছিলাম, যেখানে কোনো ম্যানগ্রোভ অরণ্যই নেই, সবটাই রায়মঙ্গল নদীর মধ্যে ঢুকে গেছে, স্রোতে সব ভেঙে গেছে আস্তে আস্তে। আর সরু রাস্তা একদম। এই সামনেটা দেখাচ্ছি একটু আমাদের,
জাম চলে যাবে, হাওয়া খাবে, কারণ হাওয়ার ফলে সুবিধা হতো।
এই যে দেখতে পাচ্ছ আমরা এখন আছি
পুরো এক সাইড, ডান সাইডে পুরো রায়মঙ্গল নদী,
পুরো রায়মঙ্গল নদী। আর
বাম সাইডে। তো আমি যেটা বলছিলাম যে এখান থেকে কিন্তু মানুষজন এসে সব ফিরে চলে যায়।
স্টপ স্টপ, এ যাওয়া যাবে না রে, রাস্তাটা একদম বিষাক্ত হয়ে গেছে।
আচ্ছা আয় আয় চলে।
হ্যাঁ রাস্তাটা দেখতেই পাচ্ছ একদম ভয়ঙ্কর বাজে অবস্থা, এইটুকু রাস্তা পুরো ইটগুলো সব খুলে গেছে। তো এখান থেকে যাওয়া পসিবল নয়, তো একা কোনো রকমে চালিয়ে যাচ্ছে বাইকটা। এই হচ্ছে প্রপার অফ রোডিং, মানে এর থেকে ভয়ঙ্কর অফ রোডিং হয় না। মানে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরছি, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা যদি কেউ এসে থাকো কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখতে পাচ্ছ ওখানে কিভাবে জঙ্গলের মধ্যে গরুগুলো ঢুকে ঘাস খাচ্ছে। এবার এতটাই জঙ্গল এখানে কিন্তু প্রচুর গভীর, প্রচুর গভীর জঙ্গল হয়ে গেছে যেটা। আর এই যে জঙ্গলের গভীরতাটা এখান থেকে দেখা যাচ্ছে, আর সাইডে গরুগুলো ঘাস খাচ্ছে।
এই জায়গাটা এই যেটা আমরা আগে এসে ছবি তুলেছিলাম 2017 সালে।
হ্যাঁ এখানে আমরা 2017 সালে একবার এসেছিলাম, তখন এই জঙ্গলটা এতটা গভীর হয়নি। বিশাল গভীর জঙ্গল, প্রচণ্ড গভীর জঙ্গল হয়ে গেছে এটা।
যাওয়া যাবে।
অবস্থা দেখো, একটা করে ইট আসতে পারছে না বলে নিচ দিয়ে নেমে আসছে।
রুই মাছটা খুব সুন্দর ছিল এখানে, এখানে যেহেতু ম্যানগ্রোভ আছে বলে নদীটা টিকে আছে।
আর এইখানে এতটাই গভীর ম্যানগ্রোভ অরণ্য, এতটাই গভীর জঙ্গল, তার জন্যই শুধুমাত্র এই বাঁধটা টিকে আছে।
একটা ঘাট ছিল আমাদের,
না হলে এই সেম বাঁধ সেম ইট দিয়ে এত সুন্দর কংক্রিট বাঁধ করা ছিল ওই সাইডে, যেটা আমরা একটু আগে দেখালাম, সেই বাঁধটা যেভাবে ধ্বংসের পথে, তো এটাও ধ্বংস হয়ে যেত যদি না এই ম্যানগ্রোভ অরণ্যটা এখানে বেঁচে থাকতো।
এই হচ্ছে আমাদের ঘাট ছিল, ঘাট এই যে বাম সাইডে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে একটা ঘাট ছিল যেখানে অনেক আগে বোট ধরতো এখানে।
হরিতলা ঘাট থেকে এইটাই হরিতলা ঘাট।
এটা হরিতলা ঘাট বলা হয় এই জায়গাটা। আর এখন একটু বাইকে বসে যাই, আর রাস্তাটা একটু ভালো আছে। চলো, জঙ্গলটা কিন্তু প্রচুর প্রচুর গভীর হয়ে গেছে।
জঙ্গলটা দেখেছিস? জঙ্গল বাহ, হাওয়া নেই তো তাও
আর এই জঙ্গলটা এখন অনেক বিষাক্ত সাপের আড্ডাখানা বা বসত বাড়ি হয়ে গেছে, যার জন্য এই জঙ্গলের মধ্যে এখন মানুষ যাওয়াটা নিষিদ্ধ।
বিশাল বিশাল সব।
আর সেজন্য আমরাও ভিতরে ঢুকতে পারছি না, নাহলে ইচ্ছা ছিল একটু ভেতরে ঢুকিয়ে দেখার, কিন্তু সেটা পসিবল নয়, কারণ জঙ্গলটা এখন অনেক বাজে কন্ডিশনের মধ্যে আছে। কারণ এটা এতটাই গভীরতা এর বেড়ে গেছে, এবার ভেতরে পুরো অন্ধকার জঙ্গলটার। এবার জানি না কতটা সাপ ছাড়া ভয়ঙ্কর কোনো প্রাণী কতটা ভেতরে রয়েছে সেটা জানি না। এই হচ্ছে রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর এই হচ্ছে জঙ্গলটা।
এখানটা এখানটা দাঁড়িয়ে যা,
হ্যাঁ,
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
আর এই যে এই জঙ্গলটা, কে ফোন করছে দেখ। আর এই যে গ্রামটা,
তরুণ ফোন করছে তো।
তো রাস্তাটা এখানে এন্ড হয়ে গেছে। আর এদিকে যেভাবে বাজে রাস্তা, তো যাওয়া পসিবল নয়। তো আর নামার যে পজিশান, এই যে নদীর যে বড় খাড়াই রাস্তা, এখান থেকে নামারও কোনো পজিশান নেই। তাই জন্য বাইকটা কোনো রকমে ঘুরিয়ে টুরিয়ে এই সাইড দিয়ে নেমে যাওয়ার একটা প্ল্যান চলছে। তো দেখা যাক কতটা সেটা সাকসেসফুল হয়। পড়ে যাচ্ছি, চলো আস্তে আস্তে যা, ঠিক আছে। আর অলরেডি বাইকটা লিক হয়ে গেছে, কারণ এখানে চারিদিকে অনেক কাঁটা যুক্ত গাছ আছে। তো রাস্তাগুলো যেহেতু একদম খুবই বাজে, তো কোনো একটা কাঁটা ফুটে গেছে বা পেরেক কোনো কিছু ফুটে গেছে, যার জন্য বাইকে হাওয়াটা থাকছে না।
এখানে পরের পার এটাও বানিয়েছিল, এটাও শেষ, ভয়ঙ্কর।
হ্যাঁ,
হ্যাঁ, দরকার নেই।
চল চল।